চট্টগ্রাম চকবাজার বালি আর্কেড শপিং মলের ফিফথ ফ্লোরে তাদের ফুড কর্নারে আজকে আমরা সবাই মিলে ভীষণ মজার মজার খাবার ট্রাই করলাম। আরও থাকছে প্রমোশনাল কাজের কমপ্লিমেন্টারি ফুড নিয়ে আমাদের সবার রিভিউ। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. চলে আসলাম চট্টগ্রামবাসীর সবার পছন্দের একটা মার্কেট, তা হলো বালি আর্কেড শপিং মল। তার লোকেশন হলো চট্টগ্রাম চকবাজারে। আর আজকে আমরা বালি আর্কেড শপিং মলের ফিফথ ফ্লোরে তাদের বিশাল একটা ফুড কর্নার রয়েছে, ওইখানে চলে আসলাম সবাই মিলে খাবার এনজয় করতে। ফার্স্টে সবাই মিলে ট্রাই করলাম পেঁয়াজু, সিঙ্গারা, ঝালমুড়ি আর চা, সাথে ছিল ডালপুরি। দেখতে পাচ্ছেন পেঁয়াজুর সাথে কিন্তু পেঁয়াজ দিয়ে সার্ভ করেছে, আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজু খাওয়ার মজাই আলাদা। কে কে এরকম কাঁচা পেঁয়াজ দিয়ে পেঁয়াজু খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর পেঁয়াজুগুলো কিন্তু বাহির থেকে অনেক বেশি ক্রিস্পি ছিল, আর কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে দারুণ লাগছিল। সিঙ্গারাটাও কিন্তু অনেক বেশি মজা ছিল। সবার খাওয়ার ধরন আর ফেস এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছেন যে খাবারগুলো কতটা মজা। আর তাসনুবা আপু তো মাশাআল্লাহ আর চা দিয়ে অনেক এনজয় করে ডালপুরি খাচ্ছিল। আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি ফুডগুলো। সো আপনারা কারা গরম গরম চার সাথে আপুর মতো ডালপুরি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কিন্তু এখানে চলে আসতে পারেন এত মজার মজার খাবারগুলো এনজয় করার জন্য। সো অনেক হলো চিল টাইম আর এনজয় টাইম, এখন চলে আসলাম টিম ওয়ার্ক কাজ করার জন্য। সো আপু আর আমি একসাথে কাজ করছিলাম। আজকে কেএফসির প্রমোটিং ছিল, সো কেএফসি থেকে আমাদেরকে কেএফসি চিকেন ফ্রাইস আর ড্রিঙ্ক সার্ভ করেছিল। আর কেএফসি চিকেন নিয়ে বলার কিছুই নেই, আমরা কিন্তু সবাই কেএফসির অনেক বিগ ফ্যান। কেএফসির চিকেন এতটাই টেস্টি, ছোট থেকে বড় সবার কিন্তু অনেক বেশি পছন্দ। আর আমরা সবাই মিলে শেয়ার করে কিন্তু খাবারগুলো ট্রাই করছিলাম। সবাই খাবার খেয়ে কিন্তু অনেক ভালো ভালো রিভিউ দিয়েছে। আসলে কিন্তু খাবারগুলো অনেক বেশি টেস্টি আর অনেক বেশি ইয়ামি ছিল। আর এদিকে তাসনুবা আপু লাইভে রিভিউ দিচ্ছিল, আর আমরা পার্সোনালি সবাই কিন্তু ওর মাধ্যমে রিভিউ দিচ্ছিলাম। এই ড্রিঙ্কসগুলো কিন্তু অনেক বেশি রিফ্রেশিং, আর এই গরমের মধ্যে কিন্তু এই ড্রিঙ্কসগুলো খেলে একেবারে পরানটাই ঠান্ডা হয়ে যাবে। সো আপনারা আপনাদের পছন্দের কেএফসি কে পেয়ে যাবেন বালি আর্কেড শপিং মলের ফিফথ ফ্লোরে। আমরা আরেকটা শপে চলে আসলাম, the chicken বক্সে। এখানেও তারা খুব নাইস নাইস ফুড আমাদেরকে কমপ্লিমেন্টারি হিসেবে সার্ভ করেছিল। আর এই নাচোসগুলো কিন্তু তাদের অনেক বেশি টেস্টি ছিল। দেখতে পাচ্ছেন সবাই কত উড়াধুরা মজা করে কিন্তু এই ফুডগুলো এনজয় করছে। আসলে এরকম শেয়ার করে সবাই একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। সো আমরা কিন্তু আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি এনজয় করছিলাম। তো সবগুলো ফুডই ভালো ছিল, কিন্তু আমার নাচোসটাই অনেক বেশি ভালো লেগেছে। আর আপুদের কাছে কিন্তু তাদের চিকেনটাও অনেক বেশি মজা লেগেছে। সো আপনারা কিন্তু বালি আর্কেড শপিং মলের ফিফথ ফ্লোরে অবশ্যই the chicken বক্সেও তাদের ফুডগুলো ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগে। আর্কেড শপিং মলের ফুড কর্নার সবার কিন্তু অনেক বেশি পছন্দ, কেননা এখানে আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের অনেক ভ্যারাইটি ব্র্যান্ডের খাবারের দোকান। তো আজকে চলে আসুন বালি আর্কেড শপিং মলের ফিফথ ফ্লোরে এত মজার মজার খাবারগুলো এনজয় করার জন্য। আর শপিং এর জন্য বালি আর্কেড শপিং মল একেবারে পারফেক্ট। আপনারা এখানে পেয়ে যাচ্ছেন খুব ধামাকা অফার প্রাইসে সব দারুণ দারুণ কালেকশন। আর ফুড কর্নারের ক্রাউড দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন এখানের খাবারগুলো কতটা মজা। তো আমাদের ভিডিও কেমন লেগেছে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারও ভিডিওটা দেখে চলে আসতে পারে বালি আর্কেড শপিং মল। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেন, ইব্রাহিম মারজানাকে ফলো করে সবাই আমাদের সাথেই থাকবে। That's it for today.
আল্লাহ হাফেজ।